নমস্কার বন্ধুরা, আজকে আমি বেসন আর পেঁয়াজকলি দিয়ে অনেকের অজানা মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন পেঁয়াজকলি নিয়েছি আর নিয়েছি হচ্ছে চার চামচ পরিমাণে বেসন। পেঁয়াজকলি আর বেসনটা আপনারা প্রয়োজন মতো নিয়ে নেবেন। পেঁয়াজকলিটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখুন ছুরি নিয়েছি, একেবারে ছোট ছোট করে কুচিয়ে নেব। আর বন্ধুরা, পেঁয়াজকলির অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, আজকে কিন্তু একেবারে নতুন স্বাদের আর মুখে লেগে থাকার মতো একটা রেসিপি শেয়ার করছি। রেসিপিটা যদি ভালো লাগে তো একবার এইভাবে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পিছন থেকে অল্প একটু কেটে বাদ দিয়েছি। এবারে একেবারে ছোট ছোট করে কুচিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও এইভাবে কুচিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি একদম ছোট ছোট আর পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজকলিগুলো একেবারে ছোট ছোট করে কেটে নিয়েছি আর এর মুখের দিকে যে ফুলগুলো আছে এগুলো আমি বাদ দিয়ে দেব। পেঁয়াজকলিগুলো একইভাবে কেটে ফেরত আসছি। পেঁয়াজকলিগুলো একেবারে কেটে আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি, দিয়ে দেবো এক মুঠো পরিমাণে পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণে কালো জিরে, দিয়ে দেবো সামান্য পরিমাণে জোয়ান, সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ পরিমাণে আদা রসুন পেস্ট, দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা, দিয়ে দেবো বেসন। এর মধ্যে দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি পরিমাণে চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো এক চামচ পরিমাণে টমেটো কেচাপ। জল ছাড়াই কিন্তু প্রথমে বেশ ভালো করে এটা মাখিয়ে নেব। প্রয়োজন পড়লে আমি জল ব্যবহার করব। একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে মাখাবো। মাখাতে মাখাতে প্রথমের দিকে একটু শুকনো মনে হবে, তারপরে ধীরে ধীরে মাখতে মাখতে কিন্তু একটা বেশ মিশ্রণ রেডি হয়ে যাবে। কারণ পেঁয়াজকলির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, সেই জলেই মাখিয়ে নিতে হবে। পেঁয়াজকলির মিশ্রণটা মাখাতে গিয়ে একটু চালের গুঁড়ো কম মনে হচ্ছিল, তো আমি অ্যাড করে দিয়েছি বন্ধুরা। এখন দেখুন মিশ্রণটা কিন্তু একটা মুঠো বাঁধলে মুঠো রেডি হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। চালের গুঁড়ো আর বেসনটা কিন্তু পেঁয়াজকলির গায়ে একটা কোট হবে, সেইভাবে কিন্তু অ্যাড করতে হবে। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট। এদিকে দেখুন বন্ধুরা, একটা প্যানের মধ্যে হাফ কাপ পরিমাণে সাদা তেল আমি গরম হতে দিলাম। ঢাকনাটা খুলে নেব।
মিশ্রণটা আরও একটু মাখিয়ে নেব। আর এখন দেখুন বন্ধুরা, মিশ্রণটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। এইভাবে এটা রেডি করে নিতে হবে। পেঁয়াজকলির এই মিশ্রণ বানাতে বন্ধুরা চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু একটু বেশি রাখবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা অনেক মুচমুচেভাবে তৈরি হবে। মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। অল্প একটু মিশ্রণ নিয়ে নেব আর এইরকম চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে আমি রেডি করে নেব। ছোট বড় যে কোনো শেপ দিয়ে কিন্তু আপনারা রেডি করে নিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজকলির বড়াগুলো দিয়ে দেব। আর এখানে বড়াগুলো আমি শ্যালো ফ্রাই করছি, সেই জন্য চ্যাপটা চ্যাপটা করে রেডি করেছি। একে একে বড়াগুলো আমি দিয়ে দেব। গ্যাসের একটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলো আমি ফ্রাই করে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী নতুন ভিডিও বানাতে কিন্তু অনেকটাই উৎসাহ দেয়। পেঁয়াজকলির অনেক রকম রেসিপি তো বানিয়ে খেয়েছেন, যদি ভালো লাগে তো বাড়িতে এইভাবে বানানোর অনুরোধ রইল। এই রেসিপি কিন্তু বন্ধুরা ডাল ভাতের সাথেও ভালো লাগে, মুড়ির সাথে খুবই ভালো লাগে, আবার চা কফির সাথেও কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। বড়াগুলো বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি, এবার উল্টে দেব। একটু মুচমুচে করে ভাজা করবো, এতে কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজকলির একঘেয়েমি রেসিপি সবসময় না খেয়ে মাঝে মাঝে কিন্তু এই রেসিপিগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। তো বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পেঁয়াজকলির এই বড়া কিন্তু এক থেকে দুটো হলে আপনারা পুরো এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। বড়াগুলো কিন্তু উল্টে পাল্টে আমি বেশ কিছুক্ষণ ফ্রাই করে নিয়েছি, আর এখন দেখুন ব্রাউন কালার করে রেডি করে নিয়েছি। এবার এই বড়াগুলো আমি তুলে নেব। এই বড়া থেকে কিন্তু বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। প্রথম ব্যাচের বড়াগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে ফ্রাই করে নেব। পেঁয়াজকলি দিয়ে একেবারে মুখে লেগে থাকার মতো পকোড়া কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এরকম পকোড়া কিন্তু আপনারা চা কফি কিংবা মুড়ির সাথে খেতে পারেন, খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। কতটা মুচমুচেভাবে তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।